রাজ্যের কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া, কি পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস, দেখুন।
আগামী 5 দিন শুষ্ক ও গরম আবহাওয়া দক্ষিণবঙ্গে থাকবে। পশ্চিমের পাঁচ জেলায় তাপপ্রবাহের সতর্কতাবার্তা জারি করেছে হাওয়া অফিস। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সতর্কতাবার্তা জারি করা হয়েছে। বুধবার থেকে শুক্রবার এই তাপপ্রবাহ চলবে। উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলায় বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে। আগামী 24 ঘন্টায় ঝড় বৃষ্টির সতর্কতা থাকবে। তার সঙ্গে শিলাবৃষ্টির সতর্কতাও রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে। 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল ময়নাগুড়িতে মিনি টর্নেডো হয়েছে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। এই ধরনের টর্নেডোর পূর্বাভাস দেওয়া যায় না। 3টে 15 মিনিট থেকে 7 মিনিটের এই ঝড়ে গতিবেগ ছিল সর্বোচ্চ 75 কিলোমিটার প্রতি ঘন্টায়। এই ঝড়ের উৎসস্থল ছিল নেপাল।
দক্ষিণবঙ্গ শুষ্ক, উত্তরবঙ্গতে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হবে। এগুলো হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার। এবং বৃষ্টিপাতের যে স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা, ওটা প্রতিদিন একরকম থাকবে না। কখনো এটা যেমন ধরুন আজকে দার্জিলিং এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফল বলা হয়েছে এবং অন্য যে জেলাগুলো বললাম সেগুলোতে আইসোলেটেড রেনফল বলা, আইসোলেটেড রেনফল। তো কিন্তু রেনফল আছে দক্ষিণবঙ্গের এই কয়েকটা জেলাতে, এই সরি, উত্তরবঙ্গের এই কটা জেলাতে। এবং উত্তরবঙ্গের এই কটি জেলাতে সতর্কবাণীও আছে, থান্ডারস্টর্ম, রেন। আজকে তো হেলেরও থান্ডারস্টর্ম আছে, এই হেলেরও ওয়ার্নিং আছে, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 kilometre per hour. আর দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই এই আগামী 5 দিন, আগামী 5 দিন আপনার অস্বস্তিকর দিন এবং উষ্ণ দিন, hot days and discomfort days থাকবে। এবং তার মধ্যে I think third, fourth, no, third, fourth and fifth, সেখানে আপনার পশ্চিমের যে জেলাগুলো আছে, যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এগুলোতে আপনার হিট ওয়েভ কন্ডিশন, মানে তাপপ্রবাহ কন্ডিশন প্রিভেল করবে।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, Dermatographics Multiple Intelligence Test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসাবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics Multiple Intelligence Test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম DMIT, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সিলিং করে এবং সেই কাউন্সিলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.